দয়ার মালিক কে? এ হাজার মানুষ, দয়ার মালিক কে? ডিমগুলি সব একই রঙের, পার্থক্য নাই মোটে। ব্রয়লারের মুরগি হয়তো বা ডিম নাইলে সাদা, ব্রয়লারের ডিম কি হয়তো ডিম নাইলে, আবার ঘরের মধ্যে হাঁস ডিম পাচ্ছে হইলে একটু বেগুনি টেগুনি সাইজের, নীল সাইজের, নাইলে সাদা। একই রঙের ডিম হাঁসের নিচে মুরগির নিচে দেওয়া হয়। মুরগির ডিম থেকে বাচ্চা ফোটে একুশ দিনে, কৃষি শিক্ষা পড়ছেন আপনারা এগ্রিকালচার? আর হাঁসের ডিম থেকে বাচ্চা ফোটে আঠাশ দিন, কয়েকটা ডিম বাদ যায়, আবার এগারোটা ডিম থেকে দুইটা ডিম বাদ আছে কয়টা? নয়টা ডিম থেকে কিচিমিচি আওয়াজ শোনা যায়। মা চাচিরা এই মুরগিটা সরানোর পরে দেখতেছে নয় এগারোটা ডিম ছিল, সব রঙের সব ডিমগুলোর রং ছিল এক। মুরগিটা সরায় দেখে দুইটা ডিম বাদ গেছে, নড়াচড়া করে পানির মধ্যে ফেলে দেয়। আর নয়টা ডিম থাকে, নয়টা ডিম থেকে তিনটা বাচ্চা ফুটছে সাদা, দুইটা বাচ্চা ফুটছে কালো, আর চারটা বাচ্চা ফুটছে গলা চুলাইল্লা। একই ডিম একই রঙের ডিম থেকে রঙের বেরঙের বাচ্চা যিনি ফোটায়, জবান খুলে বলুন তিনি কে? ওয়াজ তো বোঝেন না, এটা নামে ওয়ায়াতাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ। বান্দারে, তুই আমার সৃষ্টি দেখে আমার গবেষণা করবি। কাকে গবেষণা করব? তাহলে একই রঙের একটা জিহ্বা থেকে রঙের বেরঙের স্বাদ অনুভব করাই কে? আল্লাহ বলে, বান্দা আমি মুখটার ভিতরে অনেক কিছু দিয়েছি, আমি আল্লাহ একটা কান দিয়েছি শোনার জন্য। সবচাইতে ফান্ডামেন্টাল ওয়ার্ড হলো এই জায়গার ভিতরে আমি আল্লাহ একটা কপাল দিছি, কপাল। বান্দারে, তোরা শয়তানের পাল্লাই পইরা গুনাহ কইরা ফালাইবি, যেই দিন থেকে বুঝা ফালাইবি গুনাহটা করা ভালো হয় নাই, এই কপালটা যখন আমি আল্লাহর কদমে সেজদায় লাগাইয়া দিবি, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোর পাহাড় পরিমাণ গুনাহ সেকেন্ডে ক্ষমা করে দিব। আল্লাহু আকবার বলেন। হে যুবক, এই জায়গাটা হলো কপাল। আল্লাহ ছাড়া এই কপাল দিয়ে কাউকে সেজদা করা যাবে না। সেজদা পাওয়ার মালিক কে? এই কপাল দিয়ে সেজদা দিলে আল্লাহর খুশি। আল্লাহ বলে, ও বান্দা, তুই যখন আমার কুদরতি কদমে সেজদা দেস, আমার আল্লাহ যখন ফেরেশতাদেরকে গর্ব করে ডাক দেখো, ফেরেশতারা দেখ দেখ দেখ, রাত্রে ঘুমাই নাই। সুবহানাল্লাহ কয় না রে? রাতের বেলা সব মানুষ ঘুমায়, আমার পাগলটা ঘুমায় না। এই পাগলটা চোখের পানি ফালাইয়া ফালাইয়া জিকির করতেছে, আমার প্রেমের গান গাইতেছে, গাফুর রহিম নাম তোমার আল্লাহ, হো আল্লাহ এইভাবে গান গাইবা। আর আমার আল্লাহ ফেরেশতাদেরকে বলবে, ও ফেরেশতারা দেখ আমার বান্দা ঘুমায় না, কুম কুম ইয়া হাবিবি কামতানাম, কুম কুম ইয়া হাবিবি কামতানাম, আশ-শামসু ওয়াল কমারু লা ইয়ানাম। উঠো উঠো হে বন্ধু, আর কত ঘুমাবে, চন্দ্র সূর্য ঘুমায় না, তুমি যে চাঁদের চেয়েও দামি। এই দামি মানুষটা দেখ সেজদায় পড়ে আছে, ওরা আমি আল্লাহরে দেখছেনি। ফেরেশতারা বলবে না দেখে নাই। ওরা আমার বেহেশত দেখছেনি, কয় না দেখে নাই। আল্লাহ ডাক দিয়ে কয়, ফেরেশতারা তোরাই তো বলছিলি দুনিয়ার যেন মানুষ না পাঠায়, এই জন্য আমি পাঠাইছি। না দেখে আমার বান্দারা আমি আল্লাহর প্রেমে কেমন পাগল, এই জন্য তোরাও সাক্ষী থাক। আমার বান্দার চোখের পানি মিজানের পাল্লায় এমন ভাবে তুলে দিব, যার বদৌলতে তার ডান হাতে আমি আল্লাহ জান্নাতের টিকিট দিয়ে দিব। নীরব থাকেন, নীরব নীরব। জীবনে বহুত সময় চলে গেছে, এই সময়টা কাজে লাগান, কাজে লাগবে। আমিও তো একটা মানুষ, আমি তো চা পারি, যা খুশি তাই তো করতে পারি। এরপর তো দায়িত্ববোধের জায়গা থেকে আমি একটা মেসেজ দিয়ে যাচ্ছি আপনাদের জন্য। এই জন্য আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাহু হুয়া ইউবদি ওয়া ইউঈদ। আমি আল্লাহ তোর শুরুর মালিক, আমি আল্লাহ তোর শেষের মালিক। শুরু করার পরে আমাদের ছোট মনির ভাই এমপি হয়ে গেছে, জীবনটা শুরু হওয়ার কারণে তাহেরি সাহেব বক্তা হয়ে গেছে, জীবনটা পাওয়ার পরে আরেক ভাই চেয়ারম্যান হয়ে গেছে, জীবনটা পাওয়ার কারণে আর আমার পিসা হুজুর পিসা হুজুর হয়ে গেছে, জীবনটা পাওয়ার পর আমার কেউ আমেরিকা প্রবাসী হয়ে গেছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই জীবনটা আমি আল্লাহ একটা থাবা দিয়ে শেষ করে দিব, ওই থাবার নাম হলো মৃত্যু। জোরে কোন কি? কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হ্যাঁ বান্দারা, তোমরা কিভাবে আমি রবকে অস্বীকার করছো? তুমি ছিলে মুর্দা, অথচ আমি আল্লাহ তোমার জীবন দিয়েছি। প্রথমে এক ফোঁটা পানি, তারপরে রক্ত, তারপরে গোশত, হাড্ডি দিয়া তোর বডিটা বানাইয়া ভিতরে একটা রূহ দিলাম। একটাই কারণ, ওয়া নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ, আমি তোর শারগে থাকবো, তুই জবান দিয়ে আমি আল্লাহর ওয়াহদানিয়তের স্বীকারোক্তি দিবি। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি তোরে জীবন দিলাম। এখন জীবন দেওয়ার পরে কেউ টিনের ঘরের মালিক, কথা বলেন না কেন? জীবন দেওয়ার পরে কেউ বিল্ডিং ঘরের মালিক, জীবন পাওয়ার পরে কেউ মাটির ঘরের মালিক, কেউ দশ লাখ টাকার মালিক, কেউ বিশ লাখ টাকার মালিক। কিন্তু যুবক ভাইয়েরা আমার, জীবনটা দেওয়ার পরে আমি এত কিছুর মালিক হলাম, সব মালিকানা বন্ধ হয়ে যাবে মরণ নামক থাবার কারণে। কথা বলেন ঠিক কিনা? আরে বাবা, দাদার কথা মনে করেন না, নানার কথা মনে করেন না, চলে গেছে তো, আর আসবে? আর আসবে? বলেন, জীবন প্রদীপ নিভে যাবে, আর মৌতের মালিককে আল্লাহ বলছেন ওয়ায়ুমিতুকুম, অতঃপর তোমাদেরকে মৃত্যুবরণ করতে হবে। এরপরে আমি আল্লাহ তোমাদেরকে পাঠাইছি, সুম্মা ইলাইহি তুরজাউন, অতঃপর আমি আল্লাহ তোরে পাঠাইলাম, আমি আল্লাহর কাছে তোমাকে ফিরে আসতে হবে। আমি যখন আল্লাহর কাছে ফিরে যাব তখন আমার দুইটা অবস্থা হবে, হয়তো ইয়েস অর not, হয়তো জান্নাত নাইলে জাহান্নাম, হয়তো আমি পাপী নাইলে আমি নেকি। দুইটা কন্ডিশনের উপরে যাররা যাররা পরিমাণ হিসাব গ্রহণ আমার আল্লাহ করবেন। আমার আল্লাহ বলেন ফামাইয়ামাল খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। আমার বন্ধুরা, মাটির উপরে সুদ খাইয়া, মাটির উপরে ঘুষ খাইয়া, মাটির উপরে জিনা কইরা, মাটির উপরে মা মায়ের বুকে লাথি মাইরা, মাটির উপরে নবীর বিরুদ্ধে কথা বইলা, মাটির উপরে ওলি আল্লাহর বিরুদ্ধে কথা বইলা, মাটির বিরুদ্ধে মাটির উপরে থাইকা কোরআনের বিরুদ্ধে কথা বইলা, মাটির উপরে থাইকা ইসলামের বিরুদ্ধে কথা বইলা, মাটির উপরে থাইকা আল্লাহর বিরুদ্ধে কথা বইলা, মাটির নিচে গিয়ে জান্নাতের বিছানা পাওয়া যাবে না। কথা বলেন ঠিক কিনা? পচা বীজ মাটির নিচে দিলে গাছ যেমন ওঠে না, ইন্নাকা লা তাজনি মিনাশ শাউকিল ইনাব, আঙ্গুরের গাছ থেকে যেমন করে কাঁঠালের আশা করা যায় না, মাটির উপরে দুই নম্বরই কইরা জান্নাতের বিছানা কবরে পাওয়া যাবে না। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আল্লাহ বলছেন, আমি আল্লাহ তোরে মরণ দিব। এই মরণটা দুইটা ধরন, একটা হলো বাচ্চার মতো ঘুমায়া যাবে, আর একটা মরণ হলো আজরাইলকে দেখলেই তার হাড্ডির রগগুলা টাস টাস করে ছিঁড়ে যাবে, গায়ের রগগুলা ঠাস ঠাস করে ছিঁড়ে যাবে। এমন একটা তুফান আসবে, নার্গিস টর্নেডো আইলা, ভূমিকম্প আইলে বাড়িঘর যেমন করে নড়াচড়া করে, বিল্ডিং ধসে পড়ে যায়। আজরাইল নামক থাবা যখন তোমারে মারবে, গায়ের ভিতরে যত জোড়া আছে শক্ত শক্ত জোড়ার ভিতরে কম্পন তৈরি হয়ে যাবে। আর তোমার গায়ের ভিতরে যেমন করে সুনামি আসলে নদীর পানি উপরে উঠে যায় আর সীমানা থাকে না, ঠিক এমন ভাবে আজরাইলের থাবা মারলে গায়ের তাজা রক্তগুলো সেকেন্ডের ভিতরে পানি হয়ে যাবে।
আজরাইল জিজ্ঞাসা করবে, হ্যাঁ আল্লাহর বান্দা, তোকে আমি এখন নিয়ে যাব। আপনি যদি বেঈমান হন আপনি বলবেন আজরাইল আমার এখন নিও না, আমার নামাজ বাকি আছে। আজরাইল বলবে আর সময় নাই, আমার রোজা বাকি আছে, আমার আর সময় নাই, আমার হজ বাকি আছে। আজরাইল বলবে সময় নাই। কিন্তু যদি ইমানদার হন, ইমানদারের কাছে আজরাইল যখন আসবে, ইমানদারকে আজরাইল বলবে, হে আল্লাহর বান্দা, আমি তোমার কাছে এসেছি। আমার দিকে তাকায় দেখেন, এইভাবে মাথা চুলের ভিতরে, এইভাবে মাথার উপরে আজরাইল তার পাঁচটা আঙ্গুল দিয়ে এইভাবে মাথার চুলগুলো আশ্রাইবে। সুবহানাল্লাহ বলবেন না? ইমানদারের মাথার চুলের ভিতরে এমন ভাবে আশ্রাইবে, আশ্রানোর পরে ইমানদার একটা ঘুম ঘুম ভাব আসবে। নাতির মা, নাতি যখন নানার মাথার মধ্যে চুল আশ্রায় তখন ঘুম ঘুম লাগে, পিঠের মধ্যে খাইজে দিলে বড় ঘুম ঘুম লাগে। আজরাইল ইমানদারের কাছে আইসা আজরাইলের আঙ্গুল দিয়া মাথার চুলের মধ্যে এইভাবে আশ্রাইয়া দিবে, আর কানের কাছে মুখটা লাগাইয়া বলবে, হে আল্লাহর বান্দা, আমি এসেছি, আপনার রুহটা একটু করে নিয়ে যাব, সময় হয়ে যাচ্ছে। ইমানদার বলবে, আর দেরি করবেন না, এই দুনিয়ায় আমার ভালো লাগে না। ও যুবক ভাইয়ের আমার, দুনিয়া কে লিয়ে আখিরাত বরবাদ না করো, কিসি इंसान को खुश करने के लिए अल्लाह को नाराज না করো। দুনিয়া দুনিয়া কইরা আখিরাতকে বরবাদ করা যাবে না। দুনিয়ার কোন মানুষকে খুশি করতে যাইয়া আখি আল্লাহকে বেজার করা যাবে না। এই জন্য ইমানদাররা সব সময় মরণের জন্য প্রস্তুত থাকে। ইমানদাররা দুনিয়াটারে জেলখানা মনে করে। ইমানদার বলবে, হ্যাঁ আজরাইল, আমার আর দেরি করে না, এই দুনিয়া আমার ভালো লাগে না, এই দুনিয়ার মোহ আমার ভালো লাগে না। ও আজরাইল, আমি অপেক্ষা করছিলাম তুমি কখন আসবা, আমার রুহটা লইয়া যাও, আমি আমার আল্লাহর দিদারের জন্য মনটা পাগল পাগল হইয়া রইছে। যেই মাত্র আজরাইল তার রুহটা নেওয়ার জন্য তার মাঝে হাতটা বাড়ায় বলবে, আল্লাহর বান্দা, আমি তোমার রুহটা মুখ দিয়া নিতাম চাই। কয় দিতাম না। কয় কেন? কয় এই জবান দিয়া আল্লাহর জিকির করতে করতে আমি দুনিয়া থেকে বিদায় হতে চাই, তাইলে তোমার কান দিয়ে আমি নিয়ে যাব। কয় না না না, আপন জন আমাকে তালকিন দিবে, আপন জন আমার কানের কাছে কালিমা পড়বে, আমি নিজের কান দিয়ে কালিমাটা শূন্য জবান দিয়া পড়তে চাই, তাইলে তোমার চোখ দিয়ে আমি রুহটা নিতে চাই। ইমানদার বলবে, না না, এই চোখ দিয়ে রুহ নিতে দিতাম না, এই চোখ দিয়ে আমি আমার নবীর দেখা দেখা মৃত্যু হতে চাই, এই চোখ দিয়ে আমি নবীর দেখা শেষ বিদায় হতে চাই। এবার আপনারা জবান খুলে কোন, এটা কি ইমানদারের গায়ের জোর না ইমানের জোর?
ইমানের জোরের কাছে আজরাইল কিছু না। আল্লাহরে ডাক দিয়া বলবে, আল্লাহ তোমার বান্দা তো মুখ দিয়া রুহু নিতে দেয় না, কান দিয়া রুহু নিতে দেয় না, চোখ দিয়া রুহু নিতে দেয় না। আল্লাহ বলে, হে আজরাইল, তোমার হাতের তালুর ভিতরে আমি আল্লাহর ইসমে জাতের নামটা লেখো আল্লাহ। এই আল্লাহ নামটা লেখা তুমি তার কাছে যাও। আজরাইলের হাতের তালুর মধ্যে আল্লাহ নামটা লেখা ইমানদারের কাছে এই বুয়া পরে পাঠাইতে পারে, অথবা ঘাটাইলেও পাঠাইতে পারে, টাঙ্গাইলেও পাঠাইতে পারে। যেখানে ইমানদার হবে সেখানেই প্রেমের খেলা হবে। কথা বলেন ঠিক কিনা? এবার আজরাইলকে আল্লাহ বলছে, তোমার হাতের তালুর মধ্যে আমি আল্লাহর নামটা লেখা তুমি যাও। আর আজরাইল আল্লাহ নামটা লেখা ইমানদারের বাড়িতে রওনা দিল। ওই দিক দিয়ে আমার আল্লাহ জান্নাতের একটা ফেরেশতারে ডাক দিয়ে কয়, এ ফেরেশতা, আমার প্রেমিকের রূহ কবজ করা হবে, তুমি জান্নাত থেকে একটা সাদা কাপড় নিয়ে যাও, আর হাতের মধ্যে একটা সেন্টের বোতল নিয়ে যাও, আতরের বোতল নিয়ে যাও, আর নিয়ে আমার প্রেমিকের চোখের সামনে যতটুকু চোখটা যায় এমন দূরে তুমি কাপড় নিয়ে বইসা থাকবা। এমন একটা সাদা কাপড়, দেখেন খেয়াল করেন, এমন একটা সাদা কাপড় নিয়ে এই ভুয়া ইমানদারের সামনে ওই ঘরের সামনে বসে থাকবে। এমন ভাবে যখন বসে থাকবে, এবার আজরাইলের রুহুটা কবজ করার ব্যাপার আল্লাহ বলছেন, এ ফেরেশতা, তুমি জান্নাতের কাপড় নিয়ে যাইবা, ইমানদারের রুহুটা কবজ করার পর এই রুহুটার তোমার কাপড়ের মধ্যে বাইন্ডিং কইরা ফালাইবা। জোরে কন্যা সুবহানাল্লাহ। এবার এইভাবে বাইন্ডিং করবে, মানুষের দেহটারে বাইন্ডিং করার জন্য। আনির রূহ কুলির রূহু মিন আমরি রব্বি। আল্লাহর আদেশে রূহ বের হয়ে যাবে। এই রূহটা যখন বের হয়ে যাবে, আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে আজরাইল আসলো ঘরের ভিতরে, আর ওই জান্নাতি ফেরেশতা ঘরের দরজার মধ্যে কাফন নিয়ে বসে আছে রূহটা বাইন্ডিং করার জন্য। এইভাবে আজরাইল যখন রূহটা ধরতে আসবে, আর আল্লাহর নামটা ইমানদারের চোখের সামনে ধরলো, যে যেই নামের উপরে পাগল ইমানদারে যেই মাত্র আল্লাহর নামটা দেখবে, ওই ব্যক্তিটা মরণের ঘাটে আল্লাহর নামের উপরে ফানা হয়ে যাবে। আল্লাহ বলেন, হে আজরাইল, এই মুহূর্তে তুমি রূহটা কবজ করে নাও। ছোট্ট বাচ্চা মায়ের স্তন থেকে যেমন করে ঘুমায়া যায়, এমন ভাবে ইমানদার ঘুমায়া যাবে, ইমানদার ঘুমায়া যাবে। আজরাইল আলাইহিস সালাম রূহটাকে বের করে নিয়ে যাবে। ছোট্ট বাচ্চা যেমন করে টের পায় না, ইমানদারের রূহটা কবজ হয়ে যাবে, যাররা পরিমাণ টের পাবে না। জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? এরপরে জান্নাতের ফেরেশতা, জান্নাতের ফেরেশতা এই রূহটারে কাপড়ের ভিতরে ঢুকাইব, ঢুকায় আসমানের দিকে একটা উড়াল দিব। আপনারা কি চান না আপনার রূহটা জান্নাতের ফেরেশতা বাইন্ডিং করুক?
এইভাবে বডিটার ভিতর দিকে রুহুটার বাইন্ডিং করে আসমানে উড়াল দিব। প্রথম আকাশে যাওয়ার পরে প্রথম আকাশের ফেরেশতা বলবে, হ্যাঁ ফেরেশতা, তুমি যাওয়ার সময় এত সুঘ্রাণ ছিল না, হঠাৎ করে কেন তোমার মাঝে এত সুঘ্রাণ দেখা যায়? ফেরেশতা বলবে, আ ফেরেশতা, আমার ঘ্রাণ কেন আসছে জানোনি? আজকে এমক এলাকার এমক ইমানদারের রুহুটা আমি বাইন্ডিং করে এনেছি, ওই রুহু থেকে এই ইমানদারের এই রুহু থেকে এই ঘ্রাণ আসতেছে। সাথে সাথে ইমানদারকে ওই আসমানি ফেরেশতা সালাম দিবে, দ্বিতীয় আসমানে গেলে সালাম দিবে, তৃতীয় আসমানে গেলে সালাম দিবে, চতুর্থ আসমানে গেলে সালাম দিবে, পঞ্চম আসমানে গেলে সালাম দিবে, ষষ্ঠ আকাশে গেলে সালাম দিবে, সপ্তম আকাশে গেলে সালাম দিবে। এমন ভাবে সালাম দেওয়ার পরে আল্লাহ রাব্বুল আলামিন বলবে, এ ফেরেশতার সামনে যাইস না, আমি আল্লাহ এই ইমানদারের রুহুটাকে রাখার জন্য আমি আল্লাহ একটা বাড়ি বানায়া দিব। এই আওয়াজে মানি না, জোরে কন্যা সুবহানাল্লাহ কন্যা। কি বানায় দিব? বাড়ি বানায় দিব। কোরআন শরীফের ভাষা, সেই বাড়ির নাম হলো ইল্লিন। কথা কন ঠিক কিনা বলেন?